ফের চাষিদের জন্য বড় উদ্যোগ নিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। শুরু করা হলো কানা নদী সংস্কারের কাজ। আজ হরিপাল বিধানসভার অন্তর্গত হরা লকগেট থেকে চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদী সংস্কারের সূচনা করেন মন্ত্রী বেচারাম মান্না। এর আগেও মন্ত্রীর উদ্যোগে একাধিক জায়গায় নদী ও খাল সংস্কারের কাজ হয়েছে। এবার এই গুরুত্বপূর্ণ কানা নদী সংস্কারের সূচনা করলেন তিনি। জানা গেছে, এই এলাকার সাধারণ মানুষের পাশাপাশি বিশেষ করে যে সকল মানুষরা কৃষিকাজের জন্য যুক্ত রয়েছেন তারা অনেক বেশি উপকৃত হবেন। কানা নদী সংস্কার হয়ে গেলে নদীর দুই পাড়ে থাকা জমিতে চাষবাস করতে চাষিরা অনেক বেশি সুবিধা পাবেন। নদীর জল কৃষিকাজে ব্যবহার করতে পারবেন কৃষকরা। শুধু তাই নয়, এই কানা নদী সম্পূর্ণরূপে সংস্কার হয়ে গেলে মৎস্যজীবীরাও এখানে মাছ চাষের সুযোগ সুবিধা পাবেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিনি কানা নদী সংস্কারের কাজের যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগ আজকে সূচনা হলো কাজের, এবং এতে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রথম পর্যায়ে হরা লকগেট থেকে আমাদের চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত, এর পরবর্তী ধাপে আমাদের সুলতানপুর থেকে হরা লকগেট পর্যন্ত এবং ভোলা লকগেট থেকে একদম হরিশনগর, গোপালনগর রেনিগেট হয়ে হরিশনগর, এই বিস্তীর্ণ এলাকার নদী সংস্কারের কাজ আজকে সূচনা হলো। এতে সাধারণ মানুষ শুধু নয়, কৃষক প্রভৃত উপকার হবে। তার কারণ kolkata য় যে সবজি সাপ্লাই হয় কৃষকদের, সেই সবজির বেশি অংশটাই উৎপাদন হয় এই কানা নদীর দুপাশে, এবং এই জল পেয়ে কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
দাদা, মৎস্যজীবীরা বলছে যে যদি আমরা তো মৎস্যজীবী হিসেবে এখানে দীর্ঘদিন ধরে।
আগামী দিন মৎস্যজীবীরাও তারা এখানে মাছ চাষ করার সুযোগ পাবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।